দ্রুত দৌড়ে এসে টাইগার উইকেটকিপার সোহান বল পাঠালেন হাসান মাহমুদের কাছে। স্টাম্প ভেঙে দিলেন হাসান। রান আউট হয়ে ক্ষুব্ধ খাজা নাফে, রেগে ছুঁড়ে ফেললেন ব্যাট। মারকুটে এই ব্যাটারকে ফিরিয়ে বাংলাদেশ পায় খানিকটা স্বস্তি। পাকিস্তানের দুই ওপেনার নাফে ইয়াসিরের জোড়া ফিফটিতে অবশ্য শুরুতেই চাপে পড়ে বাংলাদেশ। আর আব্দুল সামাদের খ্যাপাটে ফিনিশিংয়ে কঠিন চ্যালেঞ্জের মুখে সোহান বাহিনী। বৃহস্পতিবার টপ এন্ড টি টোয়েন্টিতে মুখোমুখি হয় বাংলাদেশ এ দল ও পাকিস্তান শাহিনস। টস জিতে নুরুল হাসান সোহানদের আগে বোলিংয়ে পাঠায় পাকিস্তান। দলটির হয়ে ইনিংস শুরু করতে নামেন খাজা নাফে ও ইয়াসির খান। মারকুটে শুরু করেন তারা। রাব্বি, হাসান মাহমুদ, রাকিবুলদের নাস্তানাবুদ করে পাওয়ার প্লের ছয় ওভারে বিনা উইকেটে উনসত্তর রান তোলে পাকিস্তান। চার ছক্কার ঝড় বইয়ে দেয়া খাজা নাফে ফিফটি পূরণ করেন মাত্র সাতাশ বল খেলেই। অপর প্রান্ত থেকে ইয়াসিরও টাইগার বোলারদের বারবার পাঠাতে থাকেন সীমানার ওপারে। দশ ওভার পার হওয়ার আগেই দলীয় শতক পেয়ে যায় পাকিস্তান, সেটাও আবার কোনো উইকেট না হারিয়েই। ফিফটির দেখা পান আরেক ওপেনার ইয়াসির খানও। ক্যাচের সুযোগ মিস করা বাংলাদেশ পাকিস্তানের প্রথম উইকেট তোলে রান আউট থেকে। রান নেয়ার জন্য খাজা নাফে এগিয়ে গেলেও তাকে ফিরিয়ে দেন ইয়াসির। সেই সময় দ্রুত গতিতে হাসান মাহমুদের কাছে বল পাঠান নুরুল হাসান সোহান। স্টাম্প ভেঙে নাফের বিদায় ঘণ্টা বাজান হাসান। এমন রান আউটে সতীর্থের ওপর মেজাজ হারান এই ব্যাটার। একত্রিশ বলে আট চার ও দুইটি ছক্কায় নাফে করেন একষট্টি রান। ইয়াসিরকে সাজঘরের পথ দেখান মাহফুজুর রাব্বি। রাব্বির স্পিনে সোহানের গ্লাভসে ক্যাচ দেন তিনি। একচল্লিশ বলে সাতটি চার ও দুইটি ছক্কায় ইয়াসির করেন বাষট্টি রান। একশো উনত্রিশ রানে গিয়ে দ্বিতীয় উইকেটের দেখা পায় বাংলাদেশ। দশ বলে আঠারো রান করা মোহাম্মদ ফাইককে আউট করেন স্পিনার রাকিবুল হাসান। চার ছক্কার ঝড় তুলে পাকিস্তানকে দুইশো রানের গণ্ডি পার করে নিয়ে যান আব্দুল সামাদ।